আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আমার মনে হয় এখন পর্যন্ত ইতিহাসে তোমরাই হবা এক হতবাগা ব্যাচ, যাদের সময় কিনা করোনা দেখা দিচ্ছে তবুও পরীক্ষা স্থগিত হচ্ছে না, বন্যায় কেন্দ্রগুলো তলিয়ে যাচ্ছে তবুও পরীক্ষা স্থগিতের কোনো ঘোষণা আসে না, এরকম একটা ব্যাচ হচ্ছে তোমরা। এরই মধ্যে আজকে সন্ধ্যায় তোমাদের নিয়ে সর্বশেষ বৈঠক, এবং এই বৈঠকের ঘোষণা আসার আগেই কিন্তু তোমাদের জন্য আরো একটা বড় দুঃসংবাদ রয়েছে বা অবাক হওয়ার মতো একটা ঘটনা ঘটেছে, যেটা কিনা কিছুক্ষণ আগে আমি যখন সময় টিভি চ্যানেলে ঢুকলাম তখন দেখতে পেলাম যে এইচএসসি পরীক্ষার্থীদের প্রশ্নপত্র এবং উত্তরপত্র চুরি হয়েছে। হ্যাঁ, সঠিক শুনেছো যে থানা থেকে এইচএসসি পরীক্ষার্থীদের প্রশ্নপত্র চুরি হয়েছে। তোমরা জানো যে আর ছয় দিন রয়েছে পরীক্ষার, এরই মধ্যে কিন্তু সারা দেশে যতগুলো কেন্দ্র রয়েছে ওই কেন্দ্র ভিত্তিক যে জেলা, ওই জেলাতে কিন্তু প্রশ্নগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে এবং থানা পর্যায়ে এখন প্রশ্নগুলো হেফাজতে আছে। এরই মধ্যে কিন্তু একটি থানা থেকে কি হয়েছে, প্রশ্নগুলো চুরি হয়ে গেছে। চুরি হয়েছে গত মঙ্গলবারে, কিন্তু সেটা ফাঁস হয়েছে আজকে। অর্থাৎ এতদিন কিন্তু এই জিনিসটা চুরি হয়ে যাওয়ার পরেও থানা, ওসি সবকিছু কিন্তু একদম স্তব্ধ ছিল। আজকে যখন সাংবাদিকরা এটা নিয়ে লেখালেখি করতেছে, এখন পর্যন্ত আজকে সন্ধ্যায় এটা পাবলিশ করছে যমুনা টিভি, সময় টিভি, বিভিন্ন চ্যানেলগুলো, এখনো তারা কিন্তু বিস্তারিত লিখতে পারেনি। তবে তারা এতটুকু বলেছে যে যে থানা থেকে চুরি হয়েছে সেই থানা এটা স্বীকার গেছে এবং কারা প্রশ্নপত্র চুরি করেছে বা সহায়তা করেছে এই ক্ষেত্রে তাদের অনুসন্ধানের জন্য কিন্তু একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, এটা থানা থেকে বলা হয়েছে। এবং এই প্রশ্নপত্র চুরি নিয়ে কিন্তু সারা দেশব্যাপী একটা হট্টগোল এখন শুরু হয়ে গেছে। দেখা যাক কি হয় পরবর্তীতে। আজকে সন্ধ্যায় এই জিনিসটা পাবলিশড হয়েছে। এখন মূল বিষয় হচ্ছে যে পরীক্ষার উপর কোনো ইফেক্ট পড়বে কিনা। এক্ষেত্রে বলে রাখা ভালো যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীন যে এইচএসসি পরীক্ষা বা সমমান, যেটা আলিম বলা হয়, এই আলিম পরীক্ষা যারা দেয় তাদের প্রশ্ন কিন্তু সারা দেশব্যাপী একই প্রশ্ন হয়ে থাকে। আবার এইচএসসিতে যদি আসি তাহলে কিন্তু বিভিন্ন বোর্ড রয়েছে, যেমন বরিশাল শিক্ষার্থীদের জন্য বরিশাল বোর্ড, এরপরে Sylhet board, Rajshahi board, Jessore board, Dhaka board, এরকম বোর্ড রয়েছে। তাহলে যে বোর্ডের প্রশ্নগুলো চুরি হয়েছে ওই বোর্ড সম্ভবত স্থগিত থাকা হবে বা যে কোনো একটা সিদ্ধান্ত নিবে তারা, সেটা পরবর্তীতে জানিয়ে দেব। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা বা অবাক হওয়ার বিষয় হচ্ছে এইচএসসির মতো এক গুরুত্বপূর্ণ পরীক্ষায় যদি এরকমটা অনিশ্চয়তা বা এরকম থানা থেকে প্রশ্ন ফাঁস হয়ে যায় বা প্রশ্ন নিয়ে যায়, এই ঘটনা ঘটে, তাহলে এর চেয়ে দুঃখজনক বা এর চেয়ে হতাশজনক আর কোনো কিছুই হতে পারে না। যেখানে এই পরীক্ষার্থীদের প্রশ্নগুলো থাকবে সর্বোচ্চ নিরাপদে, অবশ্যই সেখানে নিরাপদে ছিল, তবে তারা কিভাবে এটা হয়েছে সে বিষয়ে এখনো কিছু জানান দেয়নি, যদিও তারা তদন্ত কমিটি গঠন করেছে বলে জানাইছে। এখন দেখা যাবে পরবর্তীতে যে কি আসে এই তদন্ত কমিটির ফলাফল, সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং এর সাথে একটি কথা বলে রাখি যে তোমাদেরকে এর আগের ভিডিওতে যে তথ্যটা দিয়েছিলাম যে আজকে বৈঠক হবে, ওই বৈঠকের কিন্তু এখনো সিদ্ধান্ত আসেনি, সেটাও যদি আমাদের কাছে আসে তাহলে আমি তোমাদেরকে জানিয়ে দিব। আরেকটি কথা হলো, target university twenty five এই চ্যানেলটি থেকে সর্বদা শিক্ষার্থী বান্ধব তথ্য দেওয়া হয়।
যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। এসএসসি এবং এইচএসসি সংক্রান্ত সকল তথ্য পেয়ে যাবা সঠিক সময়ে সবার আগে। আর যদি আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো, তাহলে TARGET UNIVERSITY twenty five এই ফেসবুক পেজটি এখনই ফলো দিয়ে আমাদের সাথেই থাকো। দেখা হবে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।